Palmistry স্টাডির পক্ষ থেকে আজ আমরা ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব। এই ভাগ্যরেখা আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা যেটা মনে রাখব সেটা হচ্ছে যে আমরা হস্তরেখা বিচার করার জন্য শুধু ডান হাত দেখে নয়, আমরা বাঁ হাত এবং ডান হাত উভয় দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। বাঁ হাত জন্মগত অবস্থা নির্দেশ করে আর ডান হাত কর্মফল, অর্থাৎ যেরকম কাজ হয়, জাতক জাতিকা যেরকম কাজ করে সেই অনুযায়ী পরিবর্তন হয়। এর জন্য আমরা দুটো হাতই, বাঁ হাত এবং ডান হাত থেকে বিচার করা নিয়ে আলোচনা করব। ডান হাতে সাধারণ ডান হাতে যদি খারাপ দিক থাকে, খারাপ নির্দেশ থাকে এবং বাঁ হাতে যদি ভালো নিদর্শন থাকে, তবে ডান হাতের কুফল জীবনে প্রতিফলিত হয়। আর যদি ডান হাতে সুফলের ইঙ্গিত থাকে এবং বাঁ হাতে যদি কোনো কুফলের ইঙ্গিত থাকে, তাহলে আমরা ডান হাতের ফলাফলকেই গুরুত্ব দেব, অর্থাৎ সুফলকেই গুরুত্ব দেব। এই জন্য ডান হাত এবং বাঁ হাত দুটোই বিচার করে বলা উচিত। আজ আমরা যে ভাগ্যরেখা নিয়ে আলোচনা করব সেই ভাগ্যরেখা ফেট লাইন সম্পর্কে বলতে গিয়ে আমরা যেটা প্রথমেই বলবো, যদি কারো হাতে ফেট লাইন না থাকে তবে সেটা কোনো কুফলের ইঙ্গিত করে না। কারণ ভাগ্যরেখা না থাকলেও জাতক জাতিকা জীবনে উন্নতি করতে পারে। ভাগ্যরেখা হচ্ছে জাতক জাতিকাকে একটা নির্দিষ্ট পথে পরিচালিত করার জন্য থাকে এবং জাতক জাতিকা সেই ভাগ্যরেখা দ্বারাই পরিচালিত হয়। এর জন্য যদি কারো হাতে ভাগ্যরেখা না থাকে, ধরে নিতে হবে সে নিজের চেষ্টায় উন্নতি করতে পারে। এবং সাধারণত দেখা গেছে যে খারাপ ভাগ্যরেখা থেকে ভাগ্যরেখা না থাকাই ভালো। যেমন আমরা কথায় কথায় বলে থাকি, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, সেই রকম। যাই হোক, আমি ভাগ্যরেখা আলোচনা করতে গিয়ে প্রথমে যেটা বলবো যে ভাগ্যরেখা কোন কোন স্থান থেকে উৎপত্তি হয় এবং বিভিন্ন জায়গা থেকে এর উৎপত্তির জন্য বিভিন্ন রকম ফল প্রদান করে। যেমন আমাদের এখানে দেখছি যে ১ নম্বর ভাগ্যরেখা যেটা আমরা আলোচনা করছি, এই ভাগ্যরেখা চন্দ্রের জায়গা থেকে হয়ে শুরু করে এই শিরোরেখাকে ছেদ করে হৃদয়রেখাকে ছেদ করে শনির ক্ষেত্রে গেছে। এই রকম ভাগ্যরেখা কারো হাতে থাকলে সে জীবনে জনপ্রিয় ও খ্যাতনামা হয়, তবে তারা সাধারণত অন্যের সহায়তায় জীবনে উন্নতি লাভ করে। আয়ুরেখা থেকে যদি ভাগ্যরেখা যদি ওপরের দিকে যায় এবং শনির ক্ষেত্রে যদি প্রবেশ করে, তাহলে জাতক কিংবা জাতিকা সে জীবনে নিজের চেষ্টায় উন্নতি করে। আয়ুরেখা থেকে উৎপত্তি হলে সাধারণত জাতক জাতিকা সাধারণত 40 বছরের পরে তার ভাগ্য সুনিশ্চিত হয় এবং উন্নতি লাভ করে। এই যে 2 নম্বর ভাগ্যরেখা। 3 নম্বর ভাগ্যরেখা আমরা অনেক সময় দেখি যে ভাগ্যরেখা গিয়ে এই যে 3 নম্বর রেখাটি, ভাগ্যরেখাটি শিরোরেখায় গিয়ে বন্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে এখানে। এটা ইঙ্গিত করে যে জাতক কিংবা জাতিকা নিজের ভুল সিদ্ধান্তের জন্য তার ভাগ্য উন্নতি স্তব্ধ হয়ে গেছে।
আবার ভাগ্যরেখা যদি আমাদের এখানে 4 নম্বরে যে ভাগ্যরেখাটি দেখছি, এই ভাগ্যরেখাটি যদি সোজা শনির ক্ষেত্রে গেছে, এটা খুব সুফলদায়ক এবং সে জীবনে প্রচণ্ড উন্নতি করে থাকে এবং প্রচুর অর্থ উপার্জন করে, খ্যাতি হয়। তাই আমাদের আরেকটি ভাগ্যরেখা নিয়ে আমরা আলোচনা করব, যেই রেখাটি এই 5 নম্বর রেখার মতো রেখাটি সোজা যদি বুধের ক্ষেত্রে যায়, তাহলে জাতক কিংবা জাতিকা সে প্রচণ্ড সুনাম অর্জন করে এবং যশ এবং মান হয় এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি করে। যদি হাতের গড়নটা যদি চৌকো হয়, মানে তালুটা অনেকটা চৌকো এবং আঙুলের যে করগুলো আছে অনেকটা চৌকো এবং নখগুলো চৌকো এবং ছোট হয়, তাহলে সাধারণত তারা ব্যবসা বাণিজ্যে উন্নতি করে। আর দার্শনিক হাত হলে পরে তাদের যশ ও মান হয়। আরেকটি ভাগ্যরেখা এখানে আছে আমাদের, যেই রেখাটা যদি রবির ক্ষেত্রে যায় তাহলে পরে জাতক কিংবা জাতিকা তাদের প্রচণ্ড অর্থ এবং যশ এবং উন্নতি লাভ করে। আমরা আরও কয়েকটি ভাগ্যরেখা আছে যেটা নিয়ে আলোচনা করব। সেই রেখাগুলো নিয়ে আলোচনা করার জন্য আমি আর একটা চিত্র নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। ভাগ্যরেখা যদি সোজা উঠে গিয়ে সোজা শনির ক্ষেত্রে গিয়ে বৃহস্পতির দিকে বেঁকে যায়, তাহলে জাতক ক্ষমতাবান, সাহসী এবং জীবনে সৎ পথে উপার্জন করবে এবং তার বিবাহিত জীবনও সুখের হবে। এই 6 নম্বর এই ফেট লাইন কি ভাগ্যরেখা সোজা শনির ক্ষেত্রে গিয়ে বৃহস্পতির দিকে বেঁকে গেছে, এইটা এরকমই নির্দেশ করে। 7 নম্বর যে ভাগ্যরেখাটা আমরা দেখছি, সেই ভাগ্যরেখাটা হৃদয় রেখায় গিয়ে থেমে গেছে। এর অর্থ জাতক কিংবা জাতিকা অ্যাফেকশান জন্য তার ভাগ্য দাঁড়িয়ে যাবে এবং ভাগ্য তার আর উন্নতি আসবে না। তার এই অ্যাফেকশান কিংবা অন্য কোনো কারণের জন্য, অন্য কোনো কারণ বলতে হৃদয় গঠিত কারণ এবং অ্যাফেকশানের জন্য তার ভাগ্যের বিড়ম্বনা আসবে। এছাড়া আরও দু তিনটে ভাগ্যরেখা আছে যেটা আমি আলোচনা করছি। ভাগ্যরেখা, এই আমাদের 4 নম্বর ভাগ্যরেখা শনির ক্ষেত্রে গেলে তার সৌভাগ্য এবং গুড লাকের নির্দেশ করে, কিন্তু এই রেখাটি আরও প্রসারিত হয়ে যদি মধ্যমার প্রথম করে প্রবেশ করে তবে তার দুর্ভাগ্য সূচনা হয় এবং জীবনে অনেক উন্নতি করলেও তাকে দুর্ভোগ পোহাতে হয়। আর ভাগ্যরেখা যদি বুধের ক্ষেত্রে প্রবেশ করে এই 5 নম্বর রেখাটির মতো, তবে জাতক জাতিকা ব্যবসায়ে সুনাম অর্জন করে, যশ হয় এবং সাফল্য অর্জন করে। এবং এই রেখাটি যদি চৌকো হাতে থাকে, সাধারণত দেখা যায় তারা ব্যবসায় বিজনেসে সাকসেস হয়। আর যদি দার্শনিক হাতে থাকে তাহলে তাদের মান যশ অর্জন করে। আর ভাগ্যরেখা যদি রবির ক্ষেত্রে প্রবেশ করে তারা ফাইন আর্ট এবং সাহিত্যে উন্নতি করে থাকে। তবে ভাগ্যরেখা কারো হাতে যদি ভাগ্যরেখা শনির ক্ষেত্রে প্রবেশ করে কিংবা বৃহস্পতির ক্ষেত্রে যায়, যাই হোক, তার যদি রবি রেখা না থাকে, সানলাইন যদি না থাকে এবং রবির ক্ষেত্রে যদি নিচু হয়, তবে ভাগ্যরেখা কোনো কাজ করে না। একমাত্র ভাগ্যরেখা তখনই কাজ করবে যদি রবি ভালো হয় এবং সানলাইন থাকে। এর জন্য আরেকটি ব্যাপার, ভাগ্যরেখা যদি হৃদয় রেখা থেকে উৎপত্তি হয় এবং হৃদয় রেখা যদি একটু দীর্ঘায়িত হয়, তারা জীবনে অনেক উন্নতি লাভ করে এবং যশস্বী হয়। সাধারণত আমরা জানি ভাগ্যরেখা সাধারণত একটু রেডিশ হবে এবং শার্প হবে এবং তীক্ষ্ণ হবে। মোটা ব্রড যদি চওড়া ভাগ্যরেখা, কালচে ভাগ্যরেখা কখনো সুফল দেয় না।
ভাগ্যরেখা যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাঝামাঝি জায়গা থেকে উত্থিত হয় এবং ভঙ্গুর থাকে, এরকম জায়গায় যদি ভঙ্গুর থাকে তাহলে তার জীবনে প্রথম পর্যায়ে অর্থনাশ হয় এবং প্রচুর দুর্ভোগ ঝঞ্ঝাট পোহাতে হয়। তাই ভাগ্যরেখা নিয়ে আলোচনার আরও অনেক ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে উৎপত্তি হয়, সেগুলি আর একটা ব্যাপারে আলোচনা করব। কিছু কিছু ভাগ্যরেখা আছে যেগুলো তার বয়স নির্ধারণ করার ব্যাপার, কীভাবে ভাগ্যরেখার বয়স নির্ধারণ করা হবে আমরা পরবর্তী অধ্যায়ে আলোচনা করব। আজকে আমরা এই ভাগ্যরেখা নিয়ে এই আলোচনা করে এখানে আমরা শেষ করব। পরবর্তী অধ্যায়ে আরও ভাগ্যরেখা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ভাগ্যরেখার উপর কি করে বয়স নির্ধারিত করা হয় সেই ব্যাপারে আলোচনা করব। আজকে আমরা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।